আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ।
এই যে ঢ্যাপ, মানে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে ঢ্যাপ বলে।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
শাপলা গাছ থেকেই হয় এটি। আপনাদের অন্যান্য আঞ্চলিক ভাষায় অন্য নামেও ডাকতে পারে এটাকে। এই শাপলার পাশাপাশি হয়ে থাকে।
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই।
আলহামদুলিল্লাহ, একদম কচি তরতাজা শাপলা পেয়ে গেলাম আমরা। শাপলা একটি সুস্বাদু সবজি, সবারই ভালো লাগে। আপনাদেরকেও দাওয়াত রইল, আসবেন, খেয়ে যাবেন।
আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার।
চকেই আছে, যে পরিমাণ লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।
আমি সব দেখে শুনে খেপে গিয়ে।
আল্লাহ হাফেজ।